1 পাউন্ডের একটা ভিন্টেজ কেক ডেকোরেশন করব। আর ভিন্টেজ কেকগুলো একটু হাইটের মধ্যে হলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এই কেকটা যিনি অর্ডার করেছিলেন তিনি ছিলেন আমার রিপিটেড ক্লায়েন্ট। আপু এ পর্যন্ত আমার থেকে 2 থেকে 3 বার মেবি কেক নিয়েছিল, আমার আসলে সঠিক মনে নেই। কিন্তু একটা কাস্টমাইজড কেক ছিল। আপু আমাকে একটা রেফারেন্স পিক দিয়েছিলেন আর ওটার মতো করেই কেকটা করে দিতে বলেছিলেন। কিন্তু আপু আমাকে যে রেফারেন্স পিকটা দিয়েছিলেন ওটা মেবি 2-2.5 পাউন্ডের কেক হবে। আর আপু যে কেকটা অর্ডার করেছেন এটা কিন্তু 1 পাউন্ডের মধ্যে। যেহেতু এটা একটা 1 পাউন্ডের কেক হবে, তাই এটাকে আমি 5 ইঞ্চি একটা মোল্ডের মধ্যে বেক করে নিয়েছি যাতে একটু হাইট মনে হয় দেখতে। তো এখানে আসলে অনেকগুলা নজেলের কাজ ছিল। আর অ্যাকুরেট কখনো একটা কেক রিক্রিয়েট করা সম্ভব না, সেটা নিজের কেক হলেও সম্ভব না, অন্যজনেরটা তো প্রশ্নই ওঠে না আসলে। কিছু কাস্টমার আছে আসলে এই ব্যাপারগুলো বোঝে, আবার কিছু কাস্টমার আছে যারা এসব বুঝতেই চায় না। তো যাই হোক, এখানে অনেকগুলা নজেলের যেহেতু কাজ আছে, তো আমি অনেক ধীরে সুস্থ হচ্ছে কাজটা করছিলাম। আর ভিডিও মেক করার সময় কেক ডেকোরেশন করতে আসলে অনেক বেশি প্যারা লাগে, একটা ভিডিও মেক করতে অনেক বেশি কষ্ট হয়, যেটা সত্যি কথা। আর এই নজেলের কাজগুলো বারবার পাইপিং ব্যাগ চেঞ্জ করে করে করতে হয়। এগুলাতে অবশ্যই ডিজাইন চার্জ অ্যাড হবে, এটা শুনে কাস্টমার যদি আকাশ থেকে পড়ে তাহলে তো আসলে আমাদের কিছুই করার থাকে না। তবে আমার এই কাস্টমারটা কিন্তু যথেষ্ট বুঝে, মানে ওনাকে বলার সাথে সাথে কিন্তু উনি এটা বুঝতে পেরেছিলেন যে কাস্টমাইজড কেকের একটা চার্জ হয়। এই কেকটার ডেকোরেশন করতে আসলে আমার অনেক বেশি সময় লেগেছিল আর অনেক বেশি প্যারাও খাচ্ছিলাম, যেহেতু 4টা 5টা নজেলের কাজ ছিল এখানে। লিফ নজেল ছিল, রোজ নজেল ছিল, ছোট স্টার নজেল ছিল, রাইটিং নজেল ছিল। তো আমি বারবার চেঞ্জ করে করে কাজগুলো করছিলাম। আমার সবচেয়ে বেশি সময় লেগেছিল যে ছোট ফ্লাওয়ারগুলা এখন করছি এগুলা করতে। তারপরও কেকের ফাইনাল লুক দেখার পরে আমার অনেক বেশি ভালো লেগেছিল, অন্তত পক্ষে আমি কাছাকাছি কিছু একটা করতে পেরেছিলাম। আসলে সত্যি কথা বলতে আমার ভিন্টেজ কেক তেমন একটা করা হয় না, খুব কমই করা হয়। আসলে তেমন একটা ভিন্টেজ কেকের অর্ডার থাকে না বলেই করা হয় না। তার কারণ হচ্ছে আমি কিন্তু খুবই অলস প্রকৃতির একজন মানুষ, যতক্ষণ আমার অর্ডার থাকে ততক্ষণই আমি কাজ করি, এরপরে কিন্তু আমি প্র্যাকটিসের জন্য কোনো রকম কোনো কিছু করি না। অথচ এই বেকিংয়ের কাজগুলো হচ্ছে আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার হাতের কাজ স্মুথ হবে, সুন্দর হবে, ফিনিশিংটা অনেক ভালো আসবে। কিন্তু আমার ক্ষেত্রে সেটা কখনো করা হয়ে ওঠে না। তারপরও ফাইনালি আলহামদুলিল্লাহ কেকটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল। আর এখন যে রাইটিং নজেল দিয়ে পার্টটা করতেছি এটা আসলে ছিল না, এটা আমি নিজ থেকে এখানে অ্যাড করলাম। এই কেকের উপরও কিছু কাজ ছিল, বাট জায়গাটা ছোট হওয়ার কারণে আমি এখানে সুগার বলস দিয়ে দিয়েছি। আল্লাহ হাফিজ।